চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সুদ কারবারি প্রতিষ্ঠান বসুন্ধরা এনজিওর মালিকের মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। সোমবার সকালে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের কাগমারি গ্রামে এই সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেন এনজিওর গ্রাহকগণ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন মামলার আসামি শাহবাজপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সদস্য গাজলুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন অন্য আসামিরা হল কাগমারি গ্রামের আব্দুর রশিদের দুই ছেলে মোহাম্মদ শাহাদাত হোসেন ও শামীম রেজা, আব্দুল মালেকের ছেলে মোহাম্মদ তৌহিদ আলী, নজরুল ইসলামের ছেলে জাহাঙ্গীর আলী। ইউপি সদস্য বলেন, মামলার কারণে শিবগঞ্জ থানা পুলিশের এসআই পিয়ারুল ইসলাম আমাকে বিভিন্নভাবে হয়রানি করেছেন, যা একজন ইউপি সদস্যের জন্য লজ্জাজনক বিষয়। গত আঠারো মের ঘটনাকে কেন্দ্র করে বসুন্ধরা এনজিওর মালিক আবু তাহেরের মামলায় আমার নাম দেওয়া হয়েছে, যা আমাকে সমাজে হেয় প্রতিপন্নতা করা ছাড়া অন্য কিছু নয়। আমি ঘটনার সাথে জড়িত নই, তারপরও তিনি আমাকে জড়িয়ে মিথ্যা মামলা দিয়ে আমাকে সমাজের বুকে অসম্মান করেছেন। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। বসুন্ধরা এনজিওর মালিক আবু তাহের বলেন, গত আট মে ঘটে যাওয়া ঘটনাটি সত্য। গাজলুর রহমানের নেতৃত্বে আমাকে মারধর করেছে, তাই আমি মামলা করেছি। এ ব্যাপারে এসআই পিয়ারুল ইসলাম জানান, আমি গাজলুর রহমানকে কোনো ধরনের হয়রানি করিনি, মামলার জন্য এজাহার দেওয়া হয়েছে, তদন্ত চলছে, তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
চিন্তা করে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম, কিন্তু আবু তাহের বিষয়টিকে ভিন্ন খাতে নিয়ে আমাকে হেয় প্রতিপন্ন ও সম্মানহানি করেছেন। আমি ঘটনার সাথে জড়িত নয়, তারপরে তিনি আমাকে জড়িয়ে মিথ্যা মামলা দিয়ে আমাকে সমাজের বুকে অসম্মান করেছেন। বিদায় গণমাধ্যমের মাধ্যমে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যে ঘটনাটি সুষ্ঠুভাবে তদন্ত ও প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। শিবগঞ্জ থানায় গিয়ে একটি মামলা দায়ের করেন। এই মামলায় আমি মোহাম্মদ গাজলুর রহমানকে আসামি করা হয়েছে।
বারো হাজার টাকা আছে, যদি টাকা যেতে যায় আমাকে গেট থেকে বাইর করে দেয় কি যে নাই আপনাদের টাকা। এই গরিব দুঃখী মানুষ কোনো অনুযায়ী করি, আমার কোনো টাকা দেয় না। এই টাকার লেগে।
Report Ahsan Habib, N A N T V, Chapainawabganj.